জটিল সংখ্যার লেকচার নাম্বার 2-তে সবাইকে স্বাগতম। আজকে আমরা কি কি দেখব? আজকে আমরা দেখব জটিল সংখ্যার যোগ বিয়োগ দেখব, জটিল সংখ্যার গুণ এবং ভাগ দেখব, ঠিক আছে? এই জিনিসগুলো নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। সাথে আমরা কার্তেশীয় form, polar form, Euler form সবগুলো নিয়ে আজকে আমরা কথাবার্তা বলবো। ওকে, সো দেরি না করে আমরা শুরু করে দিই। প্রথমে আসো জটিল সংখ্যার যোগে। তো জটিল সংখ্যার যোগ এই জিনিসটা আমরা কীভাবে করব? আমরা যেভাবে নর্মাল যোগ বিয়োগ করি ওইভাবে। যেমন ধরো তোমাকে বললাম একটা কমপ্লেক্স নাম্বার তোমাকে দেওয়া আছে, লাইক একটা কমপ্লেক্স নাম্বার দেওয়া আছে Z1 সমান ধরো তোমাকে দেওয়া আছে 2 + 3i, এই কমপ্লেক্স নাম্বারটা দেওয়া আছে। আর Z2 সমান তোমাকে দেওয়া আছে -4 -5i, এটা তোমাকে দেওয়া আছে Z2 সমান। তা আমি যদি এখান থেকে একটা কাজ করি, Z1 plus Z2 যদি আমরা বের করি, Z1 plus Z2 যদি বের করি, Z1 সমান কত? 2 + 3i plus Z2 সমান কত ভাইয়া? -4 -5i, তাই না? তো এখান থেকে আমি যদি আই ছাড়াগুলোকে একসাথে যোগ বিয়োগ করি তাহলে 2 - 4 মিলে কত? -2, 3i এদিকে হচ্ছে -5i মিলে কত? -2i। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কথা বুঝতে পারছো? তো জটিল সংখ্যার যোগের কথা যদি বলি, আমরা নর্মালি যেভাবে যোগ করি ওইভাবে আমরা করিতে পারবো, তাই না ভাইয়া? যেমন তোমাকে যদি আমি আরেকটা ধরো তোমাকে যদি করতে দিই, ধরো এটা তুমি করে ফেলিও, এখান থেকে লিখো, ধরো Z1 সমান তোমাকে দিলাম -4 + 3i, এরপর বললাম Z2 সমান হচ্ছে -7 -8i। এখন বললাম এখান থেকে Z1 plus Z2 সমান কত, এটা তুমি বের করবা। কথা কি বুঝতে পারছো? কথা বোঝা গেছে? তাহলে এটা হচ্ছে Z1 plus Z2, এখানে এইটা তোমার কাজ। তাহলে আমরা যোগটা করছি কিভাবে? আমরা নর্মালি যেভাবে যোগ করি ওইভাবে আমরা যোগ বিয়োগটা করতে পারবো, ঠিক আছে? এবার আসো জটিল সংখ্যার বিয়োগের ক্ষেত্রে আসো, বিয়োগের ক্ষেত্রে আসো। সো বিয়োগের কথা যদি বলি, ধরো আমাকে একটা কমপ্লেক্স নাম্বার দেওয়া আছে 7 + 12i, এই কমপ্লেক্স নাম্বারটা দেওয়া আছে। আর Z2 সমান আমাকে বললো -2 -6i, এটা আমাকে বললো। এখন যদি এখান থেকে Z1 minus Z2 যদি বের করতে বলে, Z1 minus Z2 সমান কত? তাহলে Z1 মানে কত ভাইয়া? Z1 মানে হচ্ছে 7 + 12i, আর Z2 মানে কত? Z2 মানে হচ্ছে -2 -6i, -2 -6i। ওকে, তাহলে এখান থেকে বলতে পারবো আমরা, তাহলে 7 + 12i, 7 + 12i, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস 2, মাইনাস মাইনাসে প্লাস 6i, এটা লেখা যাবে, তাই না? তাহলে 7 + 2 মিলে কত? 9, 12 বাই 6 মিলে কত? 12 বাই 6 মিলে হচ্ছে 89। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে দেখো বিয়োগটাও করছি আমরা নর্মালি যেভাবে বিয়োগ করি, নর্মালি যেভাবে বিয়োগ করি ওইভাবে, ঠিক আছে? সো তোমাকে আরেকটা আমি একটা করতে দিই, এটা তোমরা করে ফেলিও। ধরো Z1 সমান -7 -10i, এরপরে Z2 সমান 8 + 6i, এটা বললাম। তাহলে Z1 minus Z2 সমান কত, এটা তুমি বের করবা। কথা বুঝতে পারছো? কথা বোঝা গেছে? ওকে, ধরো আচ্ছা তোমার দিয়ান হাম আছে, একখান হাম হইলে ওই উগা সিল বানো, Seal HSC math Mehedi sir, HSC math দোয়া সিল বানাইবা। আচ্ছা উগ্র আছে বল, পেইডরিবা আছে বল না, আর তো পেড সিলিবা, হ্যাঁ সিল মাঝে খালি বড় বড় নাকি? হ্যাঁ আচ্ছা এটা তো হোসাল লই ওই ব্যাখ্যা লই যায় পেডি বানে। আর বললে hsc math Mehedi sir, শুধু hsc math Mehedi sir, আর কিছু না। হিন্দি বানাই ফেলে মিনাস দোয়ানিয়ত আছে, গুলজার মোড় আছে, থানার রোডে এদিকে এ লাগাই দাও। ওকে, সো এবার আসো ম্যাট্রিক জটিল সংখ্যার গুণে আসো। গুণ আমরা কেমনে করব? সো গুণ করব হচ্ছে সেম নিয়মে। ধরো Z1 equals to তোমাকে দিল 2 + 3i দিল, হ্যাঁ Z2 equals to দিল তোমাকে ধরো -1 -i, এটা দিল। এখন তোমাকে বললাম এখান থেকে Z1 into Z2 বের করো, এই দুটাকে গুণ করো। তাহলে গুণ করলে কত আসবে? Z1 মানে হচ্ছে 2 + 3i, আর Z2 মানে কত? -1 -i, right? তাই এখান থেকে যদি আমরা গুণ করি 2 আর -1 মিলে কত? -2, -2i, এরপরে হচ্ছে -3i, তারপরে হচ্ছে -3i square, তাই না ভাইয়া? এটা আসবে। জাস্ট আমরা নর্মালি যেভাবে গুণ করি ওইভাবেই গুণটা করছি। তাহলে এখান থেকে বলতে পারবো আমরা এই যে -2 -2i -3i মিলে -5i, I square মিলে হচ্ছে -1 -1 হচ্ছে +3। তাহলে এখান থেকে লিখতে পারবো +3 -2, তাহলে 1, এরপর হচ্ছে -5i। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কথা কি বুঝতে পারছো? তাহলে ভাই দেখো যোগ বিয়োগ গুণ, যোগ বিয়োগ গুণ, এটা আমরা করতেছি জাস্ট নর্মালি আমরা যেভাবে হচ্ছে যোগ বিয়োগ গুণ করি ওইভাবে। ওকে, এরপর আসো হচ্ছে তোমাকে যদি আমি এটা দিই, তোমাকে একটা করতে দিলাম, ধরো Z1 equals to √3 + 2i, R Z2 equals to দিলাম -5 -6i। তো এখান থেকে তুমি Z1 into Z2 সমান কত এটা তুমি বের করবা। Z1 into Z2 সমান কত, এটা তোমার কাছে, এটা তোমার HW। কথা বুঝছো? কথা বোঝা গেছে? ওকে, এইবার আসো মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জটিল সংখ্যার ভাগ। জটিল সংখ্যার ভাগ, জটিল সংখ্যার ভাগ, এটা একটু দেখো, জটিল সংখ্যার ভাগ এটা একটু দেখো সবাই ভালো মতো। ধরো তোমাকে দুইটা কমপ্লেক্স নাম্বার দেওয়া আছে, একটা দিলাম Z1 equals to 1 plus I, R Z2 equals to দিলাম তোমাকে 1 মাইনাস I. তো এখন বললাম এখান থেকে Z1 by Z2 বের করবা, ভাগ বের করবা, Z1 by Z2 সমান কত? তো Z1 মানে হচ্ছে 1 প্লাস I, R Z2 মানে কত? 1 মাইনাস I, তাই না ভাইয়া? 1 plus I 1 minus I. তো আমি যখন ভাগটা করতেছি আমরা কি করব, হরে যে আছে হরের অনুবন্ধী দ্বারা লব এবং হরকে গুণ করব, হরের অনুবন্ধী দ্বারা লব এবং হরকে গুণ করব। এখন এখানে একটা নতুন টার্ম আসছে, সেটা হচ্ছে ভাই অনুবন্ধী বা কনজুগেট, অনুবন্ধী বা কনজুগেট।
সো অনুবন্ধী বা কনজুগেট নিয়ে আমি ডিটেলস পরে কথাবার্তা বলবো, আজকে এখন জাস্ট বলে রাখি একটা জিনিস। কনজুগেট মানে কি? ধরো তোমার কাছে একটা কমপ্লেক্স নাম্বার আছে এ প্লাস আইবি, তো এটা যখন অনুবন্ধীটা বের করব, বাস্তব অংশ কোনো চেঞ্জ নাই, যেরকম আছে এরকম থাকবে। আই এর সামনে প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, অর্থাৎ যদি এ মাইনাস আইবি থাকে তাহলে এটার কনজুগেট হবে এ প্লাস আইবি। তাহলে বাস্তব অংশের কোনো চেঞ্জ নাই, জাস্ট কাল্পনিকের সামনে প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। যেমন তোমাকে যদি বলি 2 প্লাস 3i, তাহলে 2 প্লাস 3 এর অনুবন্ধী কত? 2 মাইনাস 3i। যদি ভাইয়া তোমাকে বলি 1 মাইনাস I, এটার অনুবন্ধী কত? 1 প্লাস I. কথা কি বুঝতে পারছো? তো অনুবন্ধী মানে হচ্ছে বাস্তব অংশ সেম থাকবে, কাল্পনিকের সামনে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে কি হবে? মাইনাস থাকলে প্লাস হবে। তো এখান থেকে আমাদের নিচে যেটা আছে দেখো, আমাদের নিচে যেটা আছে, নিচে আছে কত? নিচে আছে 1 মাইনাস I, 1 minus I আছে নিচে। সো এটার অনুবন্ধী দ্বারা যদি লব হরকে গুণ করি তাহলে 1 plus I into 1 plus I, নিচে আছে কত? নিচে আছে 1 minus I into 1 plus I. নিচেরটার অনুবন্ধী দ্বারা লব আর হরকে গুণ করছি, নিচেরটার অনুবন্ধী দ্বারা লব আর হরকে গুণ করছি, ঠিক আছে? সো যখন ভাগ করব নিচেরটির মানে হরের অনুবন্ধী দ্বারা লব হরকে গুণ করব, হরের অনুবন্ধী দ্বারা লব হরকে গুণ করব, হরের অনুবন্ধী দ্বারা লব এবং হরকে গুণ করব, লব এবং হরকে গুণ করব, ঠিক আছে? হরের অনুবন্ধী দ্বারা লব এবং হরকে গুণ করব, কথা বুঝতে পারছো? তাহলে এখান থেকে যদি আমরা লিখি, উপরে কত আসছে? 1 প্লাস I whole square, আর নিচে কত আসছে? A plus B into A minus B না? তাহলে এ স্কোয়ার মাইনাস কত? B square. তাহলে A plus B whole square formula কি? A square plus 2ab B square, আর নিচে কত? 1, I square মানে মাইনাস 1, মাইনাস 1 প্লাস 1 হয়ে যাবে। তাহলে এখান থেকে আসে I square মানে মাইনাস 1, তাই না? তাহলে 1 আর মাইনাস 1 কাটাকাটি যাবে, 2i divided by 2, তাহলে পরে থাকবে কত? অনলি I, এটা পরে আসছে। কথা বুঝছো? কথা ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে, ওকে। তো এইভাবে হচ্ছে আমরা ভাগের কাজটা করবো আর কি, জটিল সংখ্যার ভাগের যে কাজটা আছে এটাও আমরা করবো। তো তোমাকে একটা কাজ দিই, এটা তোমরা করে ফেলিও। ধরো Z1 equals to তোমাকে বললাম 2 প্লাস 3i, R Z2 equals to বললাম -3 মাইনাস 2i। So এখান থেকে তুমি যেটা বের করবা, এখান থেকে তুমি হচ্ছে Z1 by Z2 সমান কত এটা বের করবা, Z1 by Z2 সমান কত, ওকে ঠিক আছে। তো এখন তোমাকে অনেকগুলো প্রবলেম দিছে, এখানে বলছে a plus IB আকারে প্রকাশ করো। এটা হচ্ছে আমাদের টাইপ নাম্বার 2। টাইপ নাম্বার 1-এ পড়ছিলাম আমরা আর্গান ডায়াগ্রাম। আর্গান ডায়াগ্রাম হচ্ছে আমাদের টাইপ নাম্বার 1, এটা আমাদের type number 2। A plus IB আকারে প্রকাশ করো, তার মানে আমাদের বাস্তব অংশ এবং কাল্পনিক অংশ আকারে প্রকাশ করতে বলছে, তাই না? তো একটা প্রবলেম দেখাই, বাকিগুলো তোমরা নিজেরা করতে পারবে আস্তে আস্তে। তো এখানে দেখছি কি প্রথম যে প্রবলেমটা 7 প্লাস 2i divide by কত? 5 মাইনাস 2i, এটা দিছে, তাই না ভাইয়া? এটা দিছে। তো আমি যদি একটা কাজ করি, হরের অনুবন্ধী দ্বারা যদি গুণ করি তাহলে 7 প্লাস 2i into এখান থেকে লিখতে পারবো 5 প্লাস 2i divided by নিচে আছে কত?
নিচে আছে 5 মাইনাস 2i into কত, ইন্টু 5 প্লাস 2i, এটা আছে তাই না ভাইয়া? তা আমরা যদি গুণ করি 5 সাথে কত 35, এরপর হচ্ছে প্লাস 7 দুগুণে 14i, তারপর আছে plus 10i, plus 10i plus 4i square, ঠিক আছে? ডিভাইডেড বাই নিচে আছে কত, a plus b into a minus b না, তাহলে এ স্কোয়ার মাইনাস কত, a square minus b square, এটা লেখা যাবে না ভাইয়া? বলো লেখা যাবে কিনা? লেখা যাবে। তাহলে এখান থেকে বলতে পারবো আমরা, তাহলে 35 প্লাস 14 প্লাস 10 মিলে কত 24, 24 I, I square মানে কত -1, তাহলে -4 ডিভাইডেড বাই 25, 25, 2 I square মানে কত 4 I square না, I square মানে -1 প্লাস 4। তাহলে এখান থেকে বলতে পারবো 35 আর -4 মিলে কত 31 plus 24 I divided by 29, এটা আসছে। তো আমি যদি এ প্লাস I B আকারে কনভার্ট করি, এ প্লাস I B আকারে কনভার্ট করলে এখান থেকে পাবো 31 divided by 29 plus 24 divided by 29 I, এটা পাবো না? তো এখন বলো এর মানটা কত, এ প্লাস I B আকারে কনভার্ট করতে বলছিল না, তো এটা হচ্ছে আমাদের এ এর মান আর এটা হচ্ছে আমাদের বি এর মান। এ সমান হচ্ছে 31 বাই 21 আর বি সমান হচ্ছে 24 বাই 29। কথা বুঝছো? মানে সিম্পলিফাই ফর্ম নিয়ে আসা আর কি। এরপর দেখো, এরপর তিনটা কমপ্লেক্স নাম্বার গুণাকারে তোমাকে দিছে, বিশাল একটা জিনিস তোমাকে গুণাকারে দিছে, ঠিক আছে? এই বিশাল জিনিসটা হচ্ছে তোমাকে গুণাকারে দিছে, হাই হাই, এই বিশাল জিনিসটা হচ্ছে গুণাকারে আমাকে দিয়েছে, এই যে এটা, ঠিক আছে? এটা আমাকে গুণাকারে দিছে, এটা আমাকে তিনটা জিনিস গুণাকারে দিছে। তো তিনটা জিনিস গুণাকারে দেওয়া থাকলে পারবা না? বলো পারবা কিনা? মানে তুমি হচ্ছে প্রথমে দুইটাকে গুণ করবা, এটার সাথে আবার গুণ করবা, গুণ করে এ প্লাস I B আকারে কনভার্ট করবা আর কি, ঠিক আছে? এগুলো পারবা। সো এই দুইটা তোমরা করে ফেলিও, 2 এবং 3, 2 এবং 3 তোমরা SW করে ফেলিও, ঠিক আছে? আমি একটা দেখাই দিছি কেমনে করবা, ওই যে তোমরা সিম্পলিফাই নিয়ে এসে এ আর বি এর মানটা বের করবা জাস্ট, ঠিক আছে? আর এটাতে প্রথমে এই দুইটাকে গুণ করো, গুণ করে যে রেজাল্টটা আসবে এটার সাথে এটাকে গুণ করো, দেন ওইখান থেকে হচ্ছে আই ছাড়াগুলোকে একসাথে করো, আই সহগুলোকে একসাথে করো, দেন ওইখান থেকে এ আর বি এর মান পেয়ে যাবা। আর এটা তো এখন যেটা করাইলাম ওইটার মতোই সিম্পলিফাই করবা, হরের অনুবন্ধী দ্বারা লবার হরকে গুণ করবা, ঠিক আছে? ওকে, সো এই প্রবলেমটা একটু দেখো, এখানে যে প্রবলেমটা দিছে এটা খুবই সুন্দর একটা প্রবলেম। এই যে এখন যে প্রবলেমটা দিল এটা সুন্দর, ঠিক আছে? এটা একটু দেখো, এটা একটু খেয়াল করো, এই প্রবলেমটা একটু খেয়াল করো ভালো মতো।
এখানে কি বলছে তোমাকে, এটা সমান কত তোমাকে জিজ্ঞেস করছে, তাই না? তো এখানে বলছে আমাকে 1 plus I whole cube divided by 1 minus I whole cube, I whole cube, এটা বলছে, তাই না ভাইয়া? So 1 plus I whole cube এটা সমান আমরা লিখতে পারি 1 plus I whole square into 1 plus I, এটা লেখা যাবে না? আর 1 minus I whole cube কি কি লেখা যাবে? 1 minus I whole square into 1 minus I, এটা কি লেখা যাবে না ভাইয়া? তা এখন বলো তো 1 plus I whole square মানে কি? 1 plus I whole square মানে হচ্ছে 1 plus 2i plus I square into 1 plus I divided by 1 minus I whole square মানে কত? 1 মাইনাস 2i, এরপর হচ্ছে plus I square, I square divide by কত? 1 মাইনাস I, এটা কি লেখা যাবে না? এখন দেখো 1 আর I square কাটাকাটি যাবে, কারণ I square মানে -1, তাহলে উপরে থাকবে 2i, নিচে আছে কত? I square 1 কাটাকাটি গেছে -2i, আর এখানে পড়ে আছে 1 প্লাস I divide by কত? 1 মাইনাস I, এটা পড়ে আছে, তাই না? তো এখান থেকে 2 2 কাটাকাটি, I I কাটাকাটি, I I কাটাকাটি, তাহলে পড়ে আছে কত ভাইয়া? এখন আমার কাছে পড়ে আছে এই জায়গায়, আমার কাছে পড়ে আছে কত? পড়ে আছে -1 plus I divided by কত? 1 plus I divided by 1 minus I, এটা পড়ে আছে, রাইট? তো আমি যদি এটাকে সলভ করি, এখান থেকে হচ্ছে এখন হর অনুবন্ধী দ্বারা আবার গুণ করো, 1 plus I 1 plus I, আর নিচে আমরা কি করতে পারি? নিচে করতে পারি 1 plus I into 1 minus I, তাই না? এই যে হরের অনুবন্ধী দ্বারা লব আর হরকে গুণ করলাম আর কি। তাহলে এখান থেকে বলতে পারবো মাইনাস উপরে হচ্ছে 1 plus I whole square, আর নিচে কত? A square minus B square, right? এটা আসছে, তাই না? তাহলে মাইনাস, এখন দেখছিলাম 1 plus I whole square মানে কত? 1 plus I whole square মানে হচ্ছে 2i, 2i নিচে কত? নিচে হচ্ছে আমাদের 1 স্কোয়ার মাইনাস I square মিলে হচ্ছে -1, নিচে হচ্ছে 2, 2 2 মোকাবেলা, পরে আছে কত? পরে আছে হচ্ছে মাইনাস I, minus I, এটা পরে আছে, তাই না? তাহলে এই পুরোটা সমান আমরা লিখতে পারি কত? পুরোটা সমান লিখতে পারি হচ্ছে মাইনাস I, minus I লেখা যাবে। সো মাইনাস আইকে যদি এ প্লাস I B আকারে কনভার্ট করতে যাই, তাহলে এটাকে লিখতে পারবো 0 plus minus 1 into I, তাহলে এ এর মান হচ্ছে 0 আর বি এর মান কত? বি এর মান হচ্ছে -1, that's it, এটা আমাদের অ্যান্সার। কথা বুঝছো? কথা ক্লিয়ার? এটা সুন্দর একটা ম্যাথ, লিখো, এটা সুন্দর আসছে। সবাই কি বুঝছো বলো, বোঝা গেছে? না বুঝলে আমাকে বলিও, সমস্যা নাই। তোমরা যদি না বুঝো আমাকে বলিও। এই তো এখানে কি বলছে দেখো, এগুলো হচ্ছে সরল করার কিছু ম্যাথ, সরল করো টাইপের। তো সরল করার ম্যাথগুলো কি বলছে, এটা হচ্ছে টাইপ নাম্বার 3 কমপ্লেক্স নাম্বারের। কমপ্লেক্স নাম্বারের সবগুলো টাইপ আমি তোমাকে কভার করে দিচ্ছি যাতে তুমি পরীক্ষা অ্যান্সার করতে পারো, ঠিক আছে? তো এটা সরল করো টাইপের, মানে তোমাকে কিছু কমপ্লেক্স নাম্বার দেওয়া থাকবে, মানে বিভিন্ন বড় বড় পাওয়ার দেওয়া থাকতে পারে, ঠিক আছে? বড় বড় পাওয়ার তোমাকে দেওয়া থাকতে পারে, বড় বড় পাওয়ার হয়তো তোমাকে দেওয়া থাকতে পারে। তো এখন যদি বলে ভাইয়া এটা সরল করো, সরল কেমনে করবা, এখান থেকে জাস্ট একটা প্রবলেম দেখাই সরল করো দেখে। সো খেয়াল করো, এখানে বলছে কি 1 plus I to the power 8 plus 1 minus I to the power 8, এটা বলছে না?
তাহলে এখান থেকে আমরা যদি একটা কাজ করি ভাই, আমাদের 1 plus I whole square সমান জানা আছে, এটা কি তোমরা জানো? এই যে আমাদের 1 plus I whole square যেটা আছে, 1 প্লাস I whole square যেটা আছে, এটা সমান হচ্ছে 1 plus 2 I plus I square। তার মানে লেখা যাবে এটা সমান হচ্ছে I square 1 কাটাকাটি যাবে 2 I, R 1 minus I whole square যেটা আছে এটা সমান লেখা যাবে 1 minus 2 I plus I square, এটা সমান হচ্ছে মাইনাস 2 I, এটা লেখা যাবে। এই তোমরা জানো, বলো জানো কি না? জানো, তাই না? মাইনাস 2 I লেখা যাবে। তো এখান থেকে আমরা লিখতে পারবো, দেখো 1 plus I to the power 8 কে এটা লেখা যাবে না, এই যে 1 plus I whole square to the power 4, 4 দুগুণে কত 8, এটাকে লেখা যাবে 1 minus I whole square to the power কত 4। তো এখন বলো 1 plus I whole square মিলে কত, এটা মিলে হচ্ছে 2 I, তাহলে 2 I to the power 4 plus এটা মিলে কত, এটা মিলে হচ্ছে মাইনাস 2 I to the power কত 4। তাহলে এখান থেকে লেখা যাবে 2 to the power 4 into I to the power 4, যেহেতু মাইনাসের উপরে বিজোড় জোড় পাওয়ার আছে পজিটিভ হয়ে যাবে, তাহলে 2 to the power 4 এটাও I to the power 4, I to the power 4 মানে কত 1, তাহলে টু the power 4 মানে হচ্ছে 16, টু the power 4 মানে কত 16, তাহলে 16 16 32, তাহলে এটার অ্যান্সার কত, এটার অ্যান্সার হচ্ছে 32, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কথা কি বুঝতে পারছো? অ্যান্সার হচ্ছে কত 32। সো এই ধরনের কিছু প্রবলেম আছে যেগুলো খুবই সুন্দর, ঠিক আছে? সো আজকের ক্লাসে আমরা কী কী দেখলাম? আজকের ক্লাসে আমরা দেখলাম ম্যাট্রিক্স বলতেছি, জটিল সংখ্যার যোগ বিয়োগ, গুণ, ভাগ, তারপর হচ্ছে এ প্লাস আইবি আকারে প্রকাশ টাইপ 2 যেটা ছিল, এরপর হচ্ছে সরল করো যেটা আমাদের টাইপ 3, ঠিক আছে? তো সবার সাথে নেক্সট ভিডিও দেখা হবে, সবাই ভালো থাকো, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।